অটোক্যাডের মাধ্যমে ডিজিটাল পদ্ধতিতে কিভাবে যে কোনো মৌজার নকশা পরিমাপ করা যায় সেটি আমি আপনাদের দেখাবো। এর জন্য আমি প্রথমেই কম্পিউটার ডেস্কটপে চলে যাচ্ছি এবং আপনারা কম্পিউটার ডেস্কটপে গিয়ে অটোক্যাড ফাইলটিকে প্রথমেই ওপেন করে নেবেন। তো আমি প্রথমেই অটোক্যাড ফাইলটিকে ওপেন করে নিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার অটোক্যাড ফাইলটি ওপেন হয়ে গেছে। একদম কোণের দিকে আপনারা দেখতে পাচ্ছেন যে অটোক্যাডের লোগোটি রয়েছে, সেখানে গিয়ে আমি আমার অটোক্যাড পেজটিকে প্রথমেই ওপেন করে নেব। তো আমি আমার অটোক্যাড ফাইলটির ফাইলটিকে প্রথমেই ওপেন করে নিচ্ছি। এরপর ইনসার্ট অপশানে চলে যাব। তো আমি একদম উপরের দিকে আপনারা দেখতে পাবেন ইনসার্টের একটি অপশান রয়েছে। তো আমি ওই ইনসার্ট অপশানের উপর ক্লিক করব এবং ইনসার্ট অপশানের উপর আমি এখন ক্লিক করছি। তো ইনসার্টের একদম নিচের দিকে আপনারা দেখতে পাবেন পিডিএফ আন্ডার লেয়ার এর একটি অপশান রয়েছে। তো আমি এই পিডিএফ আন্ডার লেয়ার এই অপশানটির উপর ক্লিক করছি। তো আপনারাও পিডিএফ আন্ডার লেয়ার অপশানের উপর ক্লিক করে নেবেন। এরপর যে ফাইলের মধ্যে আপনি আমার আপনি আপনার পিডিএফ ফাইলটিকে রেখেছেন সেই পিডিএফ অর্থাৎ মৌজার ম্যাপটিকে আপনারা সেখানে ক্লিক করবেন এবং তারপর একদম নিচের দিকে আপনারা দেখতে পাবেন ওপেন এর একটি অপশান রয়েছে। এই পিডিএফ ফাইল ওপেন অপশানের উপর ক্লিক করবেন। তো আমি এখন এই পিডিএফ ফাইল ওপেন অপশানটির উপর ক্লিক করছি। তো আপনারা এখানে একদম উপরের দিকে দেখতে পাবেন অ্যাটাচ পিডিএফ আন্ডার লেয়ার নামে একটি নতুন পেজ এখানে এসে উপস্থিত হয়েছে। তো আমরা এখানে বিশেষ কিছু করব না, আমরা শুধুমাত্র এখানে এই স্কেলটিকে সেট করে নেব। তো এর জন্য আমরা প্রথমে ওই যে রাইট অপশানটি রয়েছে এই অপশানটিকে তুলে নেব। তো আমরা এখানে রাইট অপশানটিকে তুলে নিয়েছি এবং এই স্কেল অপশানে আমরা লিখে নেব তিন হাজার নশো ষাট। এরপর আর আমরা এখানে কিছুই করব না। এখন আমরা এই ওকে অপশানের উপর ক্লিক করছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে মৌজার ম্যাপটি চলে এসছে। তো মৌজার ম্যাপটিকে আমরা এখানে সেট করে নেব। এখন আমরা মৌজার ম্যাপটিকে একটু জুম করে নেব এবং জুম করে নেওয়ার পর আমি আপনাদের যে কোনো একটি দাগের নকশা পরিমাপ করে আপনাদের দেখাবো যে কিভাবে ডিজিটাল পদ্ধতিতে নকশা পরিমাপ করা হয়। তো এর জন্য আমি প্রথমেই আমার বাঁদিকে টুলবার অপশনের ওপর চলে যাব এবং উপরের দিকে আপনারা লাইনের একটি অপশন দেখতে পাচ্ছেন। এই লাইন কমান্ডটিকে আমি প্রথমে নিয়ে নেব এবং তারপর আমি যে দাগটির পরিমাপ করতে চাইছি সেই দাগটিতে লাইন কমান্ড নিয়ে সেই দাগটির মধ্য বরাবর রেখাটিকে টেনে নেব। তো আমি এখন রেখাটিকে টেনে নিচ্ছি। তো আপনারাও ঠিক এই একই রকমভাবে মৌজার ম্যাপের মধ্যে লাইন কমান্ডের মাধ্যমে এই রেখাগুলোকে টেনে নেবেন। তো আমার রেখা টানা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি আপনাদের দেখাবো যে এই দাগটির টোটাল পরিমাণ কত বা এর পরিমাণ কিভাবে বের করতে হয়। তো এর জন্য আমাদের যেটি করতে হবে, এই দাগটিকে প্রথমেই আমাদের সিলেক্ট করে নিতে হবে, অর্থাৎ লাইন কমান্ড নিয়ে আমরা যে রেখাগুলো টানলাম সেই রেখাগুলোকে সবগুলোই আমাদেরকে সিলেক্ট করে নিতে হবে। তো আমি সমস্ত রেখাগুলোকে সিলেক্ট করে নিয়েছি এবং সিলেক্ট করার পর এখানে ডবল এ অর্থাৎ এরিয়া লিখে আপনাদের এন্টার মারতে হবে এবং এন্টার মারার পর প্রত্যেকটা বাহুকে রাইট ক্লিক করতে হবে। তো আমি প্রত্যেকটা বাহুকে এখানে রাইট ক্লিক করে নিয়েছি। আপনারাও ঠিক একই রকমভাবে রাইট ক্লিক করে নেবেন এবং এরপর আপনারা এন্টার প্রেস করবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে একদম নিচের দিকে আমাদের এরিয়া দেখি দেখাচ্ছে, অর্থাৎ এই জমিটির টোটাল যে পরিমাণ সেই পরিমাণটি এখানে শো করছে। তো ঠিক এই একই রকমভাবে আপনারাও যে কোনো জমির পরিমাণ এই ডিজিটাল পদ্ধতিতে বের করে নিতে পারবেন এবং তা খুব সহজেই। তো আমি আপনাদের দেখালাম কিভাবে টোটাল এরিয়াটিকে বের করতে হয়। তো এরপর আমি আপনাদের দেখাবো প্রত্যেকটা বাহুর মাপ কত, অর্থাৎ আমরা যে বাহুটির পরিমাপ করছি তার দৈর্ঘ্য কত ফুট এবং প্রস্থ কত ফুট। এর জন্য আমরা প্রথমে ডাইমেনশনে চলে যাব এবং ডাইমেনশনের একদম লাইনের নিচে আপনারা অ্যালাইনমেন্ট বলে একটি অপশান পাবেন। আমি ওই অ্যালাইনমেন্ট অপশানের উপর ক্লিক করেছি। এরপর আপনারা একদম লাইন কমান্ডের মিডিল পোর্শনে গিয়ে ক্লিক করবেন এবং একটি বাহু থেকে অপর বাহু পর্যন্ত আপনারা ওই মাপটিকে নিয়ে যাবেন, অর্থাৎ ডাইমেনশন লাইনটিকে নিয়ে যাবেন। ডাইমেনশন লাইনটি আপনারা দেখতেই পাচ্ছেন, ডাইমেনশন লাইনটি আপনার আমাদের সামনে চলে এসছে, অর্থাৎ এই উত্তর দিকের বাহুটির যে মাপটি রয়েছে সেই মাপটি এখানে আমাদের নিরানব্বই ফুট এগারো ইঞ্চি দেখাচ্ছে। এরপর আমরা পরের বাহুটি কত ফুট রয়েছে, অর্থাৎ তার ডাইমেনশন লাইন কত রয়েছে, কত ফুট সেটি দেখে নেব। এর জন্য আমরা ঠিক আগের মতো অ্যালাইনমেন্ট অপশানে চলে গিয়েছিলাম। তো এখন আমরা দেখব এই বাহুটি কত মাপ রয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই বাহুটির মাপ রয়েছে চুরাশি ফুট আট ইঞ্চি। এর পরের বাহুটির মাপ কত রয়েছে সেটি আমরা এখন দেখে নেব। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে পরের বাহুটির মাপ রয়েছে চুরানব্বই ফুট দুই ইঞ্চি। এর পরের বাহুটি যেটি রয়েছে সেটির মাপ হলো চুরাশি ফুট আট ইঞ্চি। তো আপনারা দেখলেন কিভাবে আমি একটি সমস্ত বাহুগুলোর মাপ আপনাদের সামনে দেখালাম। তো আপনারাও ঠিক এই একই রকমভাবে যে কোনো বাহুর মাপ বের করে নিতে পারবেন খুব সহজে এবং তা ডিজিটাল পদ্ধতিতে। এতে আমাদের ভুল হওয়ার সম্ভাবনা খুব কম থাকে। তো আশা করছি আমাদের ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন।